আসসালামু আলাইকুম এভরিওয়ান, শপ উইশের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমাদের কালেকশনগুলো হচ্ছে এমব্রয়ডারি ব্যাগের কালেকশন, যেটা হচ্ছে চাইনিজ ব্যাগের মধ্যে। তো যারা ঘরে বসে এই ব্যাগগুলো পারচেস করতে চাচ্ছেন তারা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে এই নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন, ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে। আর যারা শপ ভিজিট করতে চান তারা হচ্ছে আমাদের এই অ্যাড্রেস অনুযায়ী আসলে কিন্তু আপনারা বিভিন্ন প্রকার ব্যাগের কালেকশন দেখতে পারবেন। তো আজকে যে ব্যাগের কালেকশনটা আছে কথা না বাড়িয়ে আমরা সেটা দেখাবো। তো এটার মধ্যে আপনারা পেয়ে যাবেন চারটি কালারের ডিজাইন, যেগুলো হচ্ছে ইট কালার, অফ হোয়াইট কালার, কালো এবং লাস্ট কালারটা হচ্ছে আপনার মেহেদি কালারের মধ্যে। সবগুলো কালার কিন্তু খুব স্ট্যান্ডার্ড কালার, আপনারা দেখতেই পাচ্ছেন এগুলো। এবং এটার সাইড দিয়ে কিন্তু আপনার বেল্ট সিস্টেম আছে, আপনারা বেল্ট ভাবে ইউজ করতে পারবেন। এছাড়াও এটার মধ্যে আপনার এক্সট্রা সাইড ব্যাগও থাকবে, যেটা আপনারা এটার সাথেই নিতে পারবেন। তো যারা এই কালারগুলো নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, তাহলে ঘরে বসে আপনারা অর্ডার করতে পারবেন। এবং এগুলোর কাজ কিন্তু ফিনিশিং গুলো কিন্তু খুবই আকর্ষণীয়, হ্যাঁ, সবগুলো খোদাই করা কাজ দেখতেই পাচ্ছেন, স্ট্যান্ডার্ড কোয়ালিটির। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই যে নাম্বারটি দেওয়া হয়েছে সেই নাম্বারটিতে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব শপ উইশের পক্ষ থেকে।